পৌষ সংক্রান্তি মানেই পুলি পিঠে। নমস্কার বন্ধুরা, আমি Soma's bengali hesel থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি পুলি পিঠে বানাবো, আপনাদের চলুন আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করি। আমি প্রথমে একটু কড়াতে জল গরম বসিয়ে দিয়েছি, তাতে আমি চালের গুঁড়োটা মেখে নেব। একদিকে আমি দুধ গরম বসিয়েছি। এবার জলের মধ্যে একটু আমি লবণ দিয়ে নিলাম। এবার আমি আমার সুবিধার জন্য কড়াইটাকে একটু ট্রান্সফার করে নিই, আচ্ছা, তাতে আমার সুবিধা হয়। এবার আমি ওই কড়াইটার মধ্যে চালের গুঁড়ো দিয়ে দিলাম। এটা অবশ্যই আতপ চালের গুঁড়োতে করবেন, তাহলে খুব ভালো হয়, কারণ আতপ চাল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এর জন্য আতপ চালে করলে বেশ ভালো হয়। গরম জলে মাখতে মাখতেই আমার অনেকটাই চাল সেদ্ধ হয়ে যাবে। এবার এটা কম মাখতে মাখতে পুরো এটাকে নাড়তে নাড়তে পুরো এটাকে একদম শুকনো করে নিতে হবে। একদম যখন টাইট একদম শুকনো হয়ে যাবে তখন এটাকে আমি আলাদা একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন আমার টাইট হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এবার আমি এটা থালার মধ্যে এটাকে ঢেলে নিই। এবারে এটাকে আমার ঠান্ডা করে করতে দিতে হবে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি হাত দিয়ে আর একটু মেখে নেব, যাতে আমার মাখাটা একটু ভালো হয়। তারপরে আমি এটাকে গোল গোল করে পুলির আকার দেবো। আচ্ছা, এবারে আমি একটু খোয়া খেয়ে এনেছি, আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি, আপনারা চাইলে ঘরে বানিয়ে নিতে পারেন। এটাকে আমি একটু নরম করে নেব। এই জন্য আপনি কড়াইতে একটু জল দিয়েও করতে পারেন, একটু দুধ দিয়েও করতে পারেন। গ্যাস অবশ্যই গ্যাসের ফ্লেমটা একটু কম করে নেবেন। ফ্লেম গ্যাসের এই দেখুন আমার হয়ে গেছে। আমি এবারে এর মধ্যে একটু ড্রাই ফ্রুটস দিয়েছি, কিশমিশ দিয়েছি। আপনারা চাইলে এর সঙ্গে কাজু বাদাম দিতে পারেন, আমন্ড দিতে পারেন। এবারে আমি যে চাল মাখাটা মেখেছিলাম সেটাকে আমি গোল গোল করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে পুর ভরবো। প্রথমে একটা বাটির মতো শেপ দেবো, তার মধ্যে এবার পুরটা দেবো, দিয়ে এটাকে আমি ফোল্ড করে দুপাশটা জুড়ে দেবো। এবার হাতের সাহায্যে ওটাকে শেপ দেওয়ার চেষ্টা করব। হাতে একটু চালের গুঁড়ো মাখিয়ে মাখিয়ে করতে হবে, যাতে এটা আঠার মতো আটকে আটকে না যায়, তাহলে লেগেও যাবে না, সুন্দর হবে। এবারে মুখটা আমি একটু ফোল্ড করে ফোল্ড করে ভাঁজ করে করে একটু ডিজাইন মতো করে দেবো। আপনারা চাইলে অন্য ডিজাইন করতে পারেন। পুলি পিঠা খেতে খুবই সুন্দর, খুবই টেস্টি। আপনারা অবশ্যই বানাবেন, অবশ্যই খাবেন।
ভালো লাগে খেতে। শীতকালে মানেই তো পুলি পিঠা। আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। এইভাবে পুরটা ভরবেন আর তারপর আঙুল দিয়ে চেপে চেপে দুপাশটা মুড়ে নেবেন, দিয়ে ভালো করে আটকে চালের গুঁড়ি দিয়ে উপরটা ফোল্ড করে করে নেবেন। একটু বেঁকিয়ে বেঁকিয়ে দিলে জিনিসটা খুলে যাওয়ার ভয় থাকবে না। আপনার পুরটা আমি যে ইয়ে দিয়ে করেছি, ক্ষীর দিয়ে করেছি, আপনারা চাইলে নারকেল দিয়ে করতে পারেন। নারকেলে আজকে খুব অম্বল হয় এখনকার দিনে, এখনকার সবারই অম্বল গ্যাস, তাই জন্য নারকেল দিয়ে নিই। আপনারা চাইলে নারকেল দিয়ে খেতেই বেশি টেস্ট লাগে, খুব ক্ষীর দিয়েও টেস্ট লাগে। ক্ষীর আর নারকেল মিশিয়ে দুটো মিশিয়ে করতে পারেন। যেহেতু আমাদের অম্বল হয় তাই আমরা ক্ষীর দিয়ে করেছি। এবারে চষি বানাই। চষিটাও বানানো খুবই ইজি। একটু চালের ওই পাকটা হাতের মধ্যে সরু লম্বা করে নিয়ে নিতে হবে, আর এরকম হাতের তালুর মধ্যে একটু চালের গুঁড়ো দিয়ে দিয়ে একটা আঙুল দিয়ে এরকম চেপে চেপে ঘষলেই চষিটা তৈরি হয়ে যাবে। খুব ভালো লাগে চষি পুলি খেতে, কিন্তু একটু সময় লাগে বানাতেই আর কি। এবার আমি সব দুধটা আমার গরম হয়ে গেছে, এবার আমি সব পুলিগুলো এক এক করে ছাড়বো। আস্তে আস্তে একটা একটা করে ছাড়তে হবে, সবগুলি একসঙ্গে ছাড়া যাবে না, তাহলে নিচে দলা পেকে যেতে পারে। ওই জন্য খুব সাবধানে একটা একটা করে ছাড়তে হবে। আপনারা মানে বেশি হাতা দিয়ে বা খুন্তি দিয়ে যাই হোক বেশি নাড়াচাড়া করবেন না, কিন্তু খেয়াল রাখতে হবে দুধটা নিচে যেন লেগে না যায়। আর আমি এবারে চুষিগুলোও দিয়ে দিলাম। দেখুন সব কি সুন্দর জলের দুধের মধ্যে সরি দুধের মধ্যে ডুবে গেছে। যখন এটা হয়ে যাবে, পুরো সেদ্ধ হয়ে যাবে, সব তখন দুধের উপরে ভেসে উঠবে। এবারে আমি পুরোটা চুষি দিয়ে দিই। এবারে এটাকে ফুটতে দিতে হবে। এটা সেদ্ধ হয়ে গেলে আমি গুড়টা দেবো। এবার গুড়টাকে একটু আমি গুঁড়ো গুঁড়ো করে নিই। আমি পাটালি গুড় নিয়েছি, নিয়ে এবার পাটালি গুড়ের দিয়ে পায়েস খেতে বা পিঠে খেতে খুবই টেস্টি, খুবই সুন্দর গন্ধ। আপনারা খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। অবশ্যই আমার এই রেসিপিটা যদি ভালো লাগে ট্রাই করবেন, আর একটু শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন। এবারে আমি গুড়টা আমার সব কাটা হয়ে গেছে, গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, কাটা মানে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। দেখুন পুলিগুলো সব সুন্দর ভেসে উঠেছে, প্রতিটা পুলি ভেসে উঠেছে, মানে পুলিটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি গুড়টা দিয়ে দেবো। মাঝে মাঝে একটু একটু করে হালকা করে নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। লেগে গেলে দুধের পোড়া গন্ধ তো ভালো লাগে না। এবার আমি গুড়টা দিয়ে দিলাম। যে যেমন মিষ্টি খান সেই অনুযায়ী দেবেন। আমি বেশি মিষ্টি দিইনি, আমি বেশিও দিইনি আবার খুব কমও দিইনি, মোটামুটি দিয়েছি। আবার কেউ বেশি মিষ্টি খান, কেউ অল্প মিষ্টি খান, সেই হিসাবে দেবেন।
মিশে গেলে হয়ে যাবে। দেখুন আমার পুলি পিঠা রেডি। দেখুন সব পুলিগুলো উপরে ভাসছে, একদম নরম। আপনাদেরকে ভেঙে দেখাই, একদম নরম হয়েছে, কি সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন। খেতে খুব টেস্টি। একটু ঠান্ডা করে খাবেন, ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। ঠান্ডা মানে পিঠা মানেই ঠান্ডা ঠান্ডা খাওয়া। খুব সুন্দর, খুব টেস্টি। অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন। Thank you.